চেয়ারম্যান জেটের এই ফ্রেমগুলো এখন আমাদের কাছে পাবেন, খুবই আকর্ষণীয়। এই যে ফ্রেমগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ফ্রেমগুলো একটু আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রেম, দেখেন সাইডটা ম্যাট ফিনিশিং। এই যে অ্যাশ কালারের চেয়ারম্যান জেট ফ্রেমগুলো খুবই ফ্লেক্সিবল হয়, যেগুলো খুবই আরামসে পরতে পারবেন, হালকা ফ্লেক্সিবল হবে, ভাঙবে না। এটার অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই একটি ফ্রেম গেল, এই একটি কালার দেখেন, খুবই সুন্দর কালারগুলো। সবগুলো ফ্রেম এরকম ফ্লেক্সিবল হবে না। কালারগুলো দেখেন, যার যে ফ্রেমটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ফ্রেমগুলোতে আপনারা যে কোনো পাওয়ার করে নিতে পারবেন, যে কোনো লেন্স লাগাই নিতে পারবেন। এই একটি ফ্রেম দেখেন, পিঙ্ক কালার চেয়ারম্যান জেটের। এগুলোর ভিতরে অনেকগুলো মডেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকের ফ্রেমটাও খুবই সুন্দর। এই ফ্রেমগুলোতে আপনারা যে কোনো power, blue cut, blue cut photosun, anti reflection, যে কোনো গ্লাস করে নিতে পারবেন। এটা তো পাওয়ার হোক, সবগুলো পাওয়ার এগুলোতে করতে পারবেন। মডেলগুলো দেখেন, এই একটা মডেল আছে, খুবই মডেলগুলো খুবই সুন্দর, জনপ্রিয় মডেলগুলো খুবই চলতেছে এখন। এই কালারটা বিশেষ করে অ্যাশ কালার ফ্রেমগুলো খুবই সুন্দর। আর এই ফ্রেমটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। অনেকে আছেন পার্পেল কালার পছন্দ করেন। এই ফ্রেমটা দেখেন পার্পেল কালারের খুবই সুন্দর, স্টাইলিশ ডায়মন্ড শেপের। একটু বড় ফ্রেম আছে, যারা বড় ফ্রেম পছন্দ করেন, এটা হচ্ছে বড় ফ্রেম। বড় ভেতরে এটা আছে ট্রান্সপারেন্ট।
তারপরে
এই ফ্রেমটি আছে, এটাও দেখতে পারেন। এটা আছে আরেকটি ফ্রেম আছে, স্কোয়ার ফ্রেম। এই ফ্রেমগুলোতে আপনারা যেগুলো পাওয়ার বানিয়ে নিতে পারবেন, পাওয়ার যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা সব ধরনের পাওয়ার করে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।